Esipram পাঁচ বিষণ্নতা এবং উদ্বেগ, প্যানিক ডিসঅর্ডার এবং অবসেসিভ বাধ্যতামূলক ব্যাধির মতো অন্যান্য মানসিক স্বাস্থ্যের অবস্থার চিকিৎসার জন্য ব্যাপকভাবে নির্ধারিত। এটি এক ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট যা সিলেক্টিভ সেরোটোনিন রিউপটেক ইনহিবিটর শ্রয় নামে পরিচিত। Esipram পাঁচ অনেক লোককে তাদের মেজাজ উন্নত করে এবং উদ্বেগ ও উত্তেজনা থেকে মুক্তি দিয়ে বিষণ্নতা থেকে পুনরুদ্ধার করতে সাহায্য করে। এটা দিয়ে বা খাদ্য ছাড়া গ্রহণ করা যেতে পারে। ডোজ এবং কত ঘন ঘন আপনার প্রয়োজন তা আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হবে, যাতে আপনি আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য সঠিক পরিমাণ পান। আপনার ডাক্তার আপনাকে কম ডোজ শুরু করতে পারে এবং ধীরে ধীরে এটি বাড়াতে পারে। ডোজ পরিবর্তন করবেন না বা আপনার ডাক্তারের সাথে কথা না বলে এটি গ্রহণ বন্ধ করবেন না, এমনকি যদি আপনি ভালো বোধ করেন। এটি করার ফলে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে বা আপনি অপ্রীতিকর প্রত্যাহার উপসর্গ, উদ্বেগ, অস্থিরতা, ধড়ফড়, মাথা ঘোরা, ঘুমের ব্যাঘাত ইত্যাদি ভুগতে পারেন। সর্বাধিক সুবিধা পেতে প্রতিদিন একই সময়ে এই ওষুধটি নিয়মিত খান। আপনার ঘুমের সমস্যা হলে আপনার ডাক্তার আপনাকে সকালে এটি খাওয়ার পরামর্শ দিতে পারেন। এবং মহিলারা প্রচণ্ড উত্তেজনা অর্জনে অসুবিধা অনুভব করতে পারে। কিছু লোক এই ওষুধ খাওয়ার পরে ঘুমের সমস্যা অনুভব করতে পারে। আপনার হঠাৎ মেজাজ খারাপ হয়ে যাওয়া বা নিজের ক্ষতি করার বিষয়ে কোনো চিন্তাভাবনা থাকলে আপনার ডাক্তারকে সরাসরি জানান। Esipram পাঁচ গ্রহণ করার আগে আপনার যদি মৃগী রোগ, খিঁচুনি ব্যাধি বা ফিট, ডায়াবেটিস, লিভার বা কিডনি রোগ, হার্টের কোনো সমস্যা বা বর্তমানে ম্যা ইনহিবিটর নামে পরিচিত বিষণ্নতার জন্য ওষুধ সেবন করা হয় তবে আপনার ডাক্তারকে জানাতে হবে। এগুলো আপনার চিকিৎসাকে প্রভাবিত করতে পারে। আপনি নিরাপত্তা নিশ্চিত করতে আপনি যে সমস্ত ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে আপনার ডাক্তারকে বলুন। শাওলাস Esipram পাঁচের ব্যবহার: বিষণ্নতা, দুশ্চিন্তা, প্যানিক ডিসঅর্ডার, অবসেসিভ বাধ্যতামূলক ব্যাধি।
ধন্যবাদ আপনারা যে আপনাদেরকে সাথে থাকার জন্য। এটি অ্যাকচুয়ালি যেগুলো কথা এখানে বলা হয়েছে সেগুলো যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও এর ডিটেলসে আপনাদের সাথে মেসেজ করা বা আপনাদের সাথে কথা বলা। আর আর অবশ্যই আপনারা যারা এগুলো সেবন করেন বা করবেন অবশ্যই ডাক্তারের সাথে অবশ্যই অবশ্যই পরামর্শ করেই এটি সেবন করবেন, কারণ আপনি যে নিজেই থেকে নিতে চান হতে পারে আপনার বডির সাথে বা শরীরের সাথে এটা অ্যাডজাস্ট নাও হইতে পারে। তাই বলছি ডাক্তার পরামর্শ ছাড়া, আপনার প্রিসক্রিপশনে ছাড়া এটা ওষুধটা খাবেন না। আর যদি মনে করেন ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে বা আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আজকে এইটুকুই। সালাম আলাইকুম।